কৌশিকী অমাবস্যা ধুমধাম করে বীরভূমে পালিত হয়, আহ, এটা তো সতীপীঠ, এখানে কি কি উপাচারে পা- পূজিত হবে?
হ্যাঁ, এখানে উপাচার বলতে যেটা মানে আমাদের সবাইকার জানা দরকার সেটা হচ্ছে যে তারাপীঠে যেটা ব্যবস্থা আছে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যাতে বাবা বামাক্ষ্যাপা তিনি হচ্ছে ওই দিন সিদ্ধিলাভ করেছিলেন, মায়ের মাতৃদর্শন পেয়েছিলেন। তো সেই এতেই ওই কৌশিকী অমাবস্যা ধরে তারাপীঠে বহু ভক্তের সমাগম হয়, হোমযজ্ঞ হয়, পুজো পাঠ হয়, বলি হয়। তো তদ্রূপ এটা তো একান্ন পীঠের একটা পীঠ দেবী বর্গভীমা, তো এখানেও ভক্তের সমাগম হবে, যে হবে নি সেটা কিন্তু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যেহেতু কৌশিকী অমাবস্যা একটা প্রাধান্য আছে। তো সেহেতুই সকাল থেকেই হ্যাঁ হ্যাঁ আসবে, ভক্ত আসবে।
প্রতি বছর তো অগণিত মানুষ ভিড় করে,
এবার যেহেতু সকাল এগারোটা পঞ্চান্নতে অমাবস্যা পেয়ে যাচ্ছে আমাদের আগামীকাল মানে শুক্রবার দিন সন্ধ্যাতে সন্ধ্যা আরতির পর আমাদের প্রত্যেক অমাবস্যাতে যে হোমটা হয় সে হোমটা হবে।
এত ভক্তের সমাগম কালকে হতে চলেছে, আহ, আহ, সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হবে?
হুম, না সুরক্ষা বলতে সেটা ভিড়ের উপরে নির্ভর করছে। হুম, কেন ভক্ত কীভাবে নেবেন সেটা তার উপরেই ডিপেন্ড করছে, ঠিক আছে।
মাকে কি কি উপাচারে আহ,
মাকে যেমন আমাদের ভোর থেকেই যেভাবে মায়ের ভোর আরতি হয়, ভোর আরতি হওয়ার পর মায়ের স্নান, স্নানের পর মায়ের অঙ্গসেবা করে দিয়ে মায়ের নিত্য পুজো, তারপরে দুপুরে যেমন মায়ের সপ্তব্যঞ্জন সহকারে স্বামী ভোগ, সন্ধ্যাতে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরেই আমাদের মায়ের বিশেষ যে অমাবস্যা ধরে যে যে হোমটা হয় সে হোমটা শুরু হবে। হুম, আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
আপনার নাম?